বাংলাদেশ ভারতের উদ্যোগে ৩,৬০০ কোটি টাকা ব্যয়ে আশুগঞ্জ বন্দর হতে আখাউড়া বন্দর পর্যন্ত শুরু হতে যাচ্ছে ৪ লেন রাস্তার কাজ। রাস্তাটি কুমিল্লা সিলেট মহাসড়কের পনিয়াউট দিয়ে বাইপাস হয়ে আখাউড়া স্থলবন্দরে পৌঁছবে। তবে পনিয়াউট হতে রামরাইল পর্যন্ত রাস্তার কাজ না হওয়ায় চালকদের দুর্ভোগ পুরোপুরি কাটছে না।
রাস্তার অবস্থা খুবই খারাপ, তারপর আমরা গাড়ি নিয়ে আওয়া যায় না।
রাস্তাটা অনেক ছোট, কিন্তু দৈনিক দুর্ঘটনা ঘটতেছে।
এদিকে বন্দরের জায়গা ছোট হওয়ায় ব্যবসা প্রতিষ্ঠান ভাঙা পড়ার আশঙ্কায় আতঙ্কে দিন কাটছে বন্দরের ব্যবসায়ীদের।
সরকারের কাছে আকুল আবেদন করিব যাতে আমাদের এই গড় দরজা যাদের ভাঙবে তাদেরকে পুনর্বাসন দেওয়ার পরে যাতে ফোর লাইন শুরু করে।
ব্যবসায়ীরা জানান, ৪ লেন রাস্তা হওয়ায় আমরা খুশি। এখন দ্রুত কৃষকের দোরগোড়ায় সার পৌঁছে দিতে পারব।
4 লেনের রাস্তাটি হলে আমাদের জন্য খুব সুবিধা হবে, ট্রাক চলাচলের কোনো সমস্যা হবে না, কোনো অ্যাক্সিডেন্ট হবে না।
জেলা সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী জানান, এ ব্যাপারে প্রি একনেক হয়েছে, আগামী মাসেই রাস্তার কাজ শুরু হবে।
ফোর লেন প্রকল্পের বাইরে যে অংশটা, এটাকে বাইপাস করে ফোর লেন প্রকল্প প্রস্তাব প্রেরণ করা হয়েছে। আমরা আগামী অর্থ বছরে এই শহর পোর্শন অংশটা আমরা কাজ করতে পারবো।
বন্দরে পুনর্বাসনের ব্যবস্থা করে ৪ লেন রাস্তার কাজ করার জন্য অনুরোধ জানিয়েছেন সকল ব্যবসায়ীরা।